আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের জমা দেওয়া হলফনামা এখন জনগণের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। নির্বাচনী দৌড়ে থাকা একশো তিপ্পান্ন জন প্রার্থীর কাছে রয়েছে আগ্নেয়াস্ত্র। আরও উদ্বেগের বিষয় হলো, এই প্রার্থীদের প্রায় এক তৃতীয়াংশই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। নির্বাচন কমিশনের জমা দেওয়া হলফনামার তথ্য অনুযায়ী প্রার্থীর কেবল নিজেদের সম্পদ ও আয়ের হিসাবই দেননি, বরং আইন মেনে নিজেদের ও পরিবারের সদস্যদের নামে থাকা বৈধ অস্ত্রের তথ্য প্রকাশ করেছেন। বিশ্লেষণে দেখা গেছে, একশো তিপ্পান্ন জন প্রার্থীর মধ্যে সিংহভাগ বড় রাজনৈতিক দলগুলোর ব্যানারে নির্বাচন করছেন। বিএনপির প্রার্থীদের মধ্যে অস্ত্রের মালিকানার হার সবচেয়ে বেশি। দলটির প্রায় পঞ্চাশ জন প্রার্থীর কাছে বৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে। এছাড়াও জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং গণ অধিকার পরিষদের প্রার্থীদের হলফনামাতেও অস্ত্রের উল্লেখ পাওয়া গেছে। বাদ যাননি স্বতন্ত্র প্রার্থীরাও। তাদের একটি বড় অংশের কাছেও রয়েছে পিস্তল, রিভলভার বা শটগানের মতো মরণাস্ত্র। এবারের নির্বাচনে অস্ত্রের সংখ্যার বিচারে সবাইকে ছাড়িয়ে গেছেন ঢাকা আট আসনের বিএনপি প্রার্থী এবং দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। হলফনামার তথ্য অনুযায়ী মির্জা আব্বাস ও তার স্ত্রীর কাছে যৌথভাবে সর্বোচ্চ পাঁচটি আগ্নেয়াস্ত্র রয়েছে। এর মধ্যে পিস্তল ও শটগান উভয়ই অন্তর্ভুক্ত। এছাড়া বিএনপির আরও পাঁচজন এবং জামায়াতে ইসলামীর একজন প্রার্থীর নামে একাধিক আগ্নেয়াস্ত্রের লাইসেন্সও আছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উচ্চবিত্ত ও প্রভাবশালী রাজনীতিকদের মধ্যে নিরাপত্তার অজুহাতে অস্ত্র রাখার এই প্রবণতা নতুন নয়। তবে নির্বাচনের আগে এত বিপুল সংখ্যক সশস্ত্র প্রার্থী ভোটারদের মধ্যে এক ধরনের মানসিক চাপ তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই নির্বাচনকালীন সময়ে বৈধ অস্ত্র বহন বা প্রদর্শন করা নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। নিয়ম অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণার পর একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত লাইসেন্সকৃত আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় বা ট্রেজারিতে জমা দিতে হয়। এই বিষয়ে নির্বাচন কমিশন ইসি অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। যদি কোনো প্রার্থী বা ব্যক্তি ওই সময়ের মধ্যে অস্ত্র জমা না দেন, তবে তাদের বিরুদ্ধে অস্ত্র আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং লাইসেন্স বাতিল করা হতে পারে। অস্ত্রধারী প্রার্থীরা অবশ্য একে ভিন্ন দৃষ্টিতে দেখছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন প্রার্থী বলেন, রাজনীতিতে আমাদের অনেক শত্রু থাকে, তাই ব্যক্তিগত নিরাপত্তার জন্য বৈধ লাইসেন্স নিয়ে অস্ত্র রাখা হয়েছে। তবে নির্বাচনের সময় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সময় মতো অস্ত্র জমা দিয়ে দেব। এতে নির্বাচনে কোনো প্রভাব পড়ার সুযোগ নেই। তবে ভোটার ও নাগরিক সমাজের প্রতিনিধিদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে একটি ভীতিমুক্ত পরিবেশ জরুরি। একশো তিপ্পান্ন প্রার্থীর এই অস্ত্রের তথ্য জনমনে একটি অস্বস্তি দিলেও প্রশাসনের পক্ষ থেকে কঠোর তদারকি ও সময়মতো অস্ত্র জমা নিশ্চিত করা গেলে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব।